আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য দুইশো টাকার অফার প্রাইসে অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে দেখেন অফার প্রাইস দেখাবো, কারাকারি অফার। যে নিবেন প্রত্যেকটার একটা দুইটা পিস আছে, বেশি পিস নাই। এবং এগুলো একশো নিরানব্বই টাকা করে পড়বে। দেখেন একদম বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস মাত্র দুইশো টাকা করে। যে নিবেন সবচেয়ে দ্রুত, যে আগে আগে অর্ডার করবে সেই পাবে। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। দেখেন মাত্র দুশো টাকা করে, একশো নিরানব্বই টাকা এগুলো, মাত্র একশো নিরানব্বই টাকা।
গর্জিয়াস কালেকশন থ্রি পিস, আপনারা পায়জামা ওড়না ম্যাচিং করে কিনে নেবেন।
দেখেন কি নিয়ে আসছে আজকে একশো নিরানব্বই টাকা, মাথা নষ্ট করা অফার। এই দেখেন একদম লিলেনের কাপ্তান, লিলেনের কাপ্তান নিয়ে আসছি মাত্র দুশো টাকা করে, অফার প্রাইস মাত্র দুশো টাকা। দেখেন এই যে এটাও লিলেনের, এই যে হাতাটা, এই যে দেখেন চায়না লিলেনের কি নিয়ে আসছি কামিজ, মাত্র দুশো টাকা।
সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্স, এটা সেম প্রাইস দুইশো টাকা।
এই যে দেখেন মাত্র দুশো টাকা, সব কাজ করা। এই যে দেখেন, এই দেখেন শার্ট নিয়ে আসছি দুশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখেন আরো একটা শার্ট, এটা চারটা কালার আছে এই শার্টটার, মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আজকের অফারটা যে আগে অর্ডার করবে সেই পাবে। দেখেন কি নিয়ে আসছি দুশো টাকায়, এগুলো সব দুশো টাকা করে থাকবে এই গরমের অফার। এই মালটার ছয়টা কালার আছে, যদি কারো লাগে বললেন, এটা ছয়টা কালার আছে,
এটার মধ্যে ছয়টা কালার আছে, সেম প্রাইসে আপনারা পাচ্ছেন
দুইশো টাকায় পাবেন। এই দেখেন মাত্র দুশো টাকা। দেখেন মাত্র কত কত ভাইয়া?
দুইশো টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন।
দুশো টাকা, অফার প্রাইস দুশো টাকা। স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট, মাত্র দুশো টাকা। আচ্ছা এবার দেখাবো কিছু একদম ধামাকা অফারের কিছু collection. China Alex, China Alex কত এটা
এটা কত থাকবে?
আপনি বলেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না, আরো কমাতে হবে, আরো কমান, আমি দেখাইতে থাকি আপনি কমাইতে থাকেন।
আচ্ছা, এটা আপনারা পাচ্ছেন
এই যে দেখেন কিনে আসছি, এই যে দেখেন
তিনশো টাকায়, তিনশো টাকায় দিয়ে দিচ্ছে নাকি?
এটা, এটা হলো ওয়েস্টার্ন পোশাক। দেখেন আর একটু কমান ভাইয়া, আর একটু কমান,
একটু কমাতে হবে, কি বলেন?
আরো দশ টাকা কমাই দেন আমার রিকোয়েস্টে।
ওকে, তাহলে দুইশো নব্বই টাকাতে পাচ্ছেন আপনারা।
দেখেন চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেন ভাই আর দশশো টাকা কমান, দুশো আশি টাকা দিয়ে দিয়ে দেন, যান যান লস হলে হোক সমস্যা নাই, মাত্র দুশো আশি টাকা দেন, দুশো আশি টাকা দেন, দুশো আশি টাকা।
দুইশো নব্বই টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা দুশো আশি, ও মাই গড, দুইশো আশি টাকাতে এই ড্রেসগুলো পাচ্ছেন। দুইশো আশি টাকাতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
এই দেখেন যে দেরি করবেন সে মিস করবেন, মাত্র দুশো আশি টাকা। যে দেরি করবেন
এগুলা কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্স এবং কালারগুলো জোস, আপনারা দেখতে পাচ্ছেন।
দুশো আশি টাকা নেন। পার্টি ড্রেস, ওয়েস্টার্ন পোশাক, এভারেজ সব দুশো আশি টাকা নেন। কত?
টপস প্যাটার্নের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা, হোলসেল অফার প্রাইস পাই, হোলসেল অফার প্রাইসে পাচ্ছেন।
মাত্র দুশো আশি টাকা নেন, চায়না লিলেনের মধ্যে দুইশো আশি টাকা নেন। এই নেন দুশো আশি টাকা।
ওকে, শর্ট টপস
যদি বলেন একশো পিস নেবেন এক টাকা কম হবে না, দুইশো আশি টাকা নেন, দিয়ে দিলাম জান আজকে।
চায়না লিনেন ফেব্রিক্স, এটা কামিজ প্যাটার্নের মধ্যে, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
দুইশো আশি টাকাতে।
এটা
সব চায়না অ্যালেক্সের মধ্যে, লিলেনের মধ্যে। অ্যালেক্স, এই যে এটা, এটা অ্যালেক্স, মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকাতে দিয়ে দিলাম।
এই যে অ্যালেক্স,
আর এই যে দেখেন
এই যে ফং ফং ডিজাইন,
তিনশো পঞ্চাশ টাকা এখন পাবেন দুইশো আশি। এটা চায়না লিলেনের মধ্যে।
সম্পূর্ণ চায়না লিনেন, আর এখানে সুতি কাপড়,
এই উপরের যে কোটিটা এটা সুতি, আর ভিতরেরটা লিলেন।
চায়না লিনেন কাপড়।
এটা কালারগুলো দেখা দিচ্ছি, মাত্র দুইশো আশি টাকা নেন,
আচ্ছা, এই আর একটা কালার হোয়াইটের মধ্যে, কালারগুলো জোস, কাপড়ের ফেব্রিক্স খুবই ভালো, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
নেন মাত্র দুইশো আশি টাকা নেন। এই যে হাতা সেমি লং, সেমি লং টপস মাত্র দুইশো আশি নেন। সেমি লং টপস মাত্র দুইশো আশি, সেমি লং টপস মাত্র দুইশো আশি টাকা নেন।
সেমি লং টপস মাত্র দুইশো আশি টাকাতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ, বিয়াল্লিশ পর্যন্ত হবে, আটত্রিশ চল্লিশ বডিতে হবে।
এই দেখেন এটা আবার কি স্টাইল, শার্ট স্টাইল, শার্ট প্যাটার্নের, মাত্র দুইশো আশি টাকা। এই যে মাত্র দুইশো আশি টাকা,
যা যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
মাত্র দুইশো আশি টাকা, শেরওয়ানি স্টাইলের, মাত্র দুইশো আশি টাকা নেন,
প্রাইস থাকতেছে মাত্র দুইশো আশি টাকা অফার প্রাইসে।
দুইশো আশি টাকা নেন।
এটা কিন্তু বিগ অফার, আপনারা মিস করবেন না।
এই নেন শেরওয়ানি স্টাইল মাত্র দুইশো আশি টাকা।
যা যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। শর্ট প্যাটার্নের এগুলো সেমি লং টপস আর কি,
এই যে একটা লিলেনের মধ্যে আছে দুইশো আশি, লিলেন সেমি লং টপস, এই যে সেমি লং মাত্র দুইশো আশি, লেস করা আছে, অল ওভার লেস করা, মাত্র দুইশো আশি টাকা,
এগুলা চায়না লিনেন ফেব্রিক্স, এই যে দুইশো আশি টাকা। এই যে সেমি লং টপস, এটারও প্রাইস সেম দুইশো আশি টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
দুইশো আশি, দুইশো আশি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
দুইশো আশি।
বডি আটত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
আজকে পাগল করে দিব কাস্টমারে, নেন অফার দিয়ে দিলাম দুইশো আশি,
সাইডে ফিতে দেওয়া আছে।
দুইশো আশি। এই যে দেখেন পুরো অল বডি কাজ করা টপস, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা, এটাও পাচ্ছেন দুইশো আশি টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। ওকে, এই আরেকটা,
দুইশো আশি অফার প্রাইস মাত্র দুইশো আশি টাকা। নেন এটা কালার আছে চারটা, কালারগুলো এই যে দুইশো আশি টাকা, চায়না লিলেন ফ্যাব্রিক্স, এবং বুকে এবং হাতায় নিচে সব জায়গায় এমব্রয়ডারি কাজ করা,
এটার মধ্যে আরো কিছু কালার আছে। ওকে, নেক্সট।
দুইশো আশি অফার প্রাইস দুইশো আশি।
তো এই ছিল আজকের এই ভিডিওতে অফার প্রাইসে ড্রেসগুলো ছিল। আপনারা যারা পছন্দ করবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন।